ও আমাকে বলে যে আমি তোমাকে অনেক লাভ করি। পরে বলছি যে না, তোমাকে আমি কিভাবে বিয়ে করবো, তোমার হাজব্যান্ড আছে, তোমার বাচ্চা আছে, তোমাকে তো আমি বিয়ে করতে পারবো না। তো ওর সাথে আমার সাথে পরিচয় হয় 2016 সালে। ওকে আমি ফার্স্ট টাইম যখন দেখি নদীর পাড়ে, তখন ওর চোখ দেখে আমার অনেক পছন্দ হয়। তো আমি পরবর্তীতে ভাবি যে মেয়েটা কে, ওর খোঁজ নেওয়ার পরে জানতে পারি যে ওর হাজব্যান্ড আছে। ওর হাজব্যান্ডের আবার হচ্ছিল ক্যান্সার হয়েছিল। তার পরবর্তীতে আমি আর ওইখানে যাই না, কিন্তু কিছুদিন পরে হচ্ছিলো আমার একটা ফ্রেন্ডের সাথে আবার ওইখানে যাওয়া হয়। যাওয়ার পরে ওর সাথে দেখা হয়। তো আমি বললাম যে আমি কি আপনার নাম্বারটা পেতে পারি? পরে ও বললো যে হ্যাঁ পেতে পারেন, সমস্যা নেই, নিয়ে যেতে পারেন। ও আমাকে নাম্বারটা দিয়ে দেয়। তো নাম্বার নেওয়ার পরে ওর সাথে আমার হোয়াটসঅ্যাপে অনেক কথা হয়। কথা হওয়ার পরে একটা সময় ও আমাকে বলে যে আমি তোমাকে অনেক লাভ করি। পরে বলছি যে না, তোমাকে আমি কীভাবে বিয়ে করবো, তোমার হাজব্যান্ড আছে, তোমার বাচ্চা আছে, তোমাকে তো আমি বিয়ে করতে পারবো না, একটা মেয়ে আছে। পরে বলতেছে যে আমার হাজব্যান্ড তো আমার কাছে ভালো লাগে না, আমি তোমাকে অনেক পছন্দ করি, আমি চাই তোমার সাথে থাকতে। পরে বলছি না, আমার সাথে তুমি এইভাবে থাকতে পারবে না, তুমি যদি আমার সাথে ফ্রেন্ড হিসেবে থাকো তাহলে থাকতে পারো। পরে বলছে আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আমার সাথে ফ্রেন্ড হিসেবেই থাকো। ওর হাজব্যান্ডের আবার হচ্ছিলো ক্যান্সার হয়েছিল। তো ক্যান্সার হওয়ার পর ওর হাজব্যান্ড অনেক অসুস্থ হয়ে যায়। তো ওর সংসারটা চালাইতে খুবই কষ্ট হয়। তো তখন থেকে আমি আসলে ওর সংসারে অনেক টাকা দিতাম, ওর হাজব্যান্ড থাকা অবস্থায় অনেক হেল্প করতাম, ওর সংসার যাবতীয় যা লাগতো সব কিছু আমিই দিতাম। তারপর হচ্ছিলো ও আমাকে বলতেছে যে তুমি আমাকে নিয়ে চলো পালিয়ে যাই, আমার খুব কষ্ট হয় এইভাবে থাকতে, আর তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না। এখনও আমাকে অনেক কিছু বলতেছে যে আমি মরে যাব। আমি বললাম যে এইগুলি কেন বলতেছে, আমি তো আছি, তাহলে মরতে হবে কেন, তোমার মরার কি প্রয়োজন আছে, আমি তো আছি তাই না, আমি তো তোমাকে দেখতেছি, এরকম না যে তোমাকে ছেড়ে চলে যাচ্ছি। পরে বলতেছে তুমি অন্য কোথাও বিয়ে করে ফেলাইবা তাহলে কি হবে। পরে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, সময় হোক, সময় হলে সব কিছু করা যাবে। তার পরবর্তীতে ও আমাকে 2018-র 6 জুন ও আমার সাথে পালাই যায়। তখন ওর হাজব্যান্ড বেঁচে থাকে, কিন্তু অনেক অসুস্থ ছিল তখন, অবিবাহিত ছিলাম।
আপনি তো অবিবাহিত ছিলেন, আর আপনি যাকে নিয়ে পালালেন তার যে বাচ্চা ছিল তার কি হলো?
পালাইলাম, ওরে নিয়ে আসছে, হ্যাঁ বাচ্চা নিয়েই চলে আসছে মেয়েটা। তো এখান থেকে আসার পরে, পালিয়ে আসার পরে ওর আম্মা আমাকে ফোন করতেছে যে বাবা তুমি আমার মেয়েটাকে যেভাবে পারো তুমি আমার মেয়েটাকে নিয়ে আসো। তো ওর আম্মা অনেক কান্না করতেছিল, আমার আবার আম্মা নেই, তো আমি ওর আম্মাকে অনেক পছন্দ করতাম। তো উনি অনেক কান্নাকাটি করতেছিল, ওর বোনেরা অনেক কান্নাকাটি করতেছিল। এখন ও আমাকে বলতেছে তুমি বেশি বুঝো না, তুমি অনেক বেশি বুঝো, তুমি আমাকে নিয়ে থাকো, আমার ফ্যামিলি সবাই মেনে নেবো, আমি জানি মেনে নেবো। এখন ওর মা আম্মা এত কান্না করতেছে আমি মানে বলে বোঝাতে পারবো না, আমার কাছে খুব খারাপ লাগতেছিল। তো আমি ওর মাকে মা বলেই ডাকতাম। পরবর্তীতে আমি বলছি যে এভাবে আসলে ঠিক হবে না, তুমি চলে যাও, তোমাকে আমি দিয়ে আসি, পরবর্তীতে যেটা হয় এটা করবো, সমস্যা নেই, তোমাকে তো আমি ছেড়ে যাচ্ছি না কোথাও। ও আমাকে বলতেছে না আমি যাবো না, আমি যদি যাই তাহলে আমি মরে যাবো। ও আসলে যেতে চায় না। তারপর হচ্ছিল ওর একটা আত্মীয় হয়, সে আসে আমার কাছে, আসার পরে ওনাকে ফোন করে আমি আনি আইনা, তারপর হচ্ছিল ওরে আমি পাঠাই দিই আবার বাড়িতে। তো বাড়িতে পাঠাই দেওয়ার পরে ওর ফ্যামিলি অনেক খুশি হয় আমার উপরে, কিন্তু এই ব্যাপারটা হাইড করা থাকে, কাউকে জানতে দেওয়া হয় না।
আর ওনার স্বামী কি, ওনার স্বামী তো জানতে পেরেছিল?
জানতে পারছে মানে 2-3 দিন পরে জানতে পারছে ব্যাপারটা যে একটা ছেলের সাথে চলে গেছে, কিন্তু কোন ছেলের সাথে গেছে এটা জানে না। যাই হোক, এটার পরে হচ্ছিল ওই হাজব্যান্ডের কাছে আবার যায়, তো ওনারা অনেক বিচার মিচার করে তারপরে হয়েছিল ওরা নিচে নেওয়ার পরে হয়েছিল ওইখানে বলছে যে ও কোনো ফোন টোন ইউজ করতে পারবে না। পরে বলছে ঠিক আছে। পরে আমাকে বলতেছে এখন আমি কিভাবে কথা বলবো। একদিন আমার সাথে দেখা হয়, দেখা হওয়ার পরে হঠাৎ করে বাজারে দেখা হয়। তো আমি বলতেছে আমার সাথে তো কথা বলতে পারতেছি না তোমার সাথে, আমি কিভাবে কথা বলবো। পরবর্তীতে আমি হচ্ছিল ওর একটা ফোন কিনে দিয়ে আসি, ওটা আমি এক জায়গায় রাইখে আসি, ও ওটাকে নিয়ে যায় এসে। তো নিয়ে যাওয়ার পরে ওর সাথে আমার সাথে কন্টিনিউ আবার কথা হয়। কথা হওয়ার পরে এর মধ্যে হচ্ছিল ওর হাজব্যান্ড মারা যায়। মারা যাওয়ার পরে ওদের বাড়িতে চলে যায়, ওদের বাড়িতে থাকে। ওর হাজব্যান্ড মারার পরে আমরা শরীয়ত মোতাবেক বিয়ে করি, একসাথেই থাকা শুরু করি। তো কোনো রেজিস্ট্রি হয়নি।
কোনো রেজিস্ট্রি হয়নি।
এর পরবর্তীতে আমাদের সংসারে একটা বাচ্চাও আসে। তো আমি তো সবসময় কাজকাম নিয়ে ব্যস্ত থাকি, সবসময় বাসায় থাকা হয় না। ও একা একা বাসায় থাকে, ফ্রি থাকে। তো দেখা যেতেছে যে ও অন্য অন্য ছেলেদের সাথে কথা বলতো, ফোনে কথা বলতো। এরকম করতে করতে হয়তো বা একটা ছেলের সাথে ওর সাথে রিলেশন হয়ে যায়। তো এখন ওই ছেলেটার সাথে ও বারবার কথা বলে, আমি দুইবার দেখছিও কথা বলতে। তো আমি বলছি যে তুমি কার সাথে কথা বলতেছো? বলতেছে যে কেউ না, এমনিতেই কথা বলছি, রং নাম্বারে ফোন আসছে। পরে আমি বললাম রং নাম্বারে ফোন আসলে তো এই মতো চলে আসবে না, রং নাম্বারে ফোন আসলে নাম্বার আসতে পারে, ইমোতে কেন আসবে? তো আমি ওর ইমোতে চ্যাটিং দেখি, চ্যাটিং লিস্টে দেখি যে অনেক চ্যাটিং করা। তো আমি বললাম যে রং নাম্বার কি এরকম চ্যাটিং হয়? পরে আমার বলতেছে যে আমি জানি না এটা আসলে কিভাবে হয়েছে। পরে আমি বলছি যে আচ্ছা ঠিক আছে, এটাকে ব্লক করে দাও, আমি কিছু বলিনি। ও এরকম অনেক অন্যায় করছে যেটা আমি ক্ষমা করে দিছি। এরকম করতে করতে হচ্ছিল এই ছেলেটার সাথে 20 অক্টোবর রাত 9টা বাজে পালাই যায়। আমি তখন ঢাকার বাইরে ছিলাম, ও বাসায় থেকে ঢাকা থেকে চলে যায়। 2025-এ 20 অক্টোবর রাত 9টা বাজে পালাই যায়। পালাই যাওয়ার পর হচ্ছিল ওরে খুঁজে পাই, ওর অ্যাড্রেস খুঁজে পাই হচ্ছিল নভেম্বরের 6 তারিখে, 5 তারিখে খুঁজে পাই, 6 তারিখে আমরা ওই বাড়িতে যাই। ওই বাড়িতে যখন যাই সেখানে যাই হচ্ছিল আমি, ওর বাবা, ওর মা, আমার ছেলে, তারপর হচ্ছিল ওর ছোট দুলাভাই, ওর বোন জামাই ছোট। আমরা যাওয়ার পর ওইখানে অনেক গ্যাঞ্জাম হয়েছে। ওইখানে অনেক গ্যাঞ্জাম হওয়ার পরও ওকে ওইখান থেকে নিয়ে আসছি, ওইখান থেকে ওকে উদ্ধার করে নিয়ে আসছি বাসায়। বাসায় নিয়ে আসার পরে 7 দিন ছিল বাসায়। 7 দিন থাকার পর আমি আবার ঢাকা চলে আসি, ওকে বাড়িতে রেখে, ওদের বাড়িতে রেখে চলে আসি ঢাকায়। ও হয়েছিল আবার 7 দিন পর ওই ছেলের সাথে আবার চলে গেছে। এখন আমাকে বলতেছে যে আমি আর কখনো কোনো দিন যাব না, আমি তোমাকে ছাড়া এখানেই ভালো আছি, এখানেই থাকবো। কিন্তু আমি ওরে একটা কথাই জিজ্ঞেস করছি যে আমার ভুলটা কোথায় ছিল, তুমি আমাকে একটা বার বলো যে আমার ভুলটা কোন জায়গায়। তোমার কি কি কোনো কিছুর জন্য আমি কষ্ট দিছি, টাকার জন্য বা থাকা খাওয়ার জন্য বা অন্য কোনো কিছুর জন্য? যে জিনিসটা তুমি চাইছো সেটা চাওয়ার আগে আমি তোমাকে দিছি, কখনো কোনো জিনিস চাইতে না, না চাইতে আমি দিতাম। তাহলে কি প্রবলেম ছিল যে তুমি আমাকে ছেড়ে চলে গেলে? এটার উত্তর ওর কাছে নাই। ও আমাকে বলছে যে আমি তোমার কাছে মাপ চাই, আমাকে তুমি ক্ষমা করে দিও, আমি জানি তোমার যোগ্য না আমি, তাই আমি চলে আসছি।
এই যে জীবন, আপনার জীবন সম্পর্কে আপনার মন্তব্য কি?
আমার জীবন সম্পর্কে তো আমার আসলে কোনো মন্তব্য আমি কি বলবো, আমার জীবন তো এমনিতেই হেল হয়ে গেছে, এখন আসলে বলার মতো কোনো ভাষা নেই আমার।
একজন অসুস্থ মানুষের বউকে নিয়ে আপনি যেই কাহিনী করেছেন, এটা কত বড় পাপ আপনি জানেন? যদি বুঝে থাকেন, আল্লাহর কাছে মাপ চান, ক্ষমা চান, নতুন করে জীবনকে সাজানোর চেষ্টা করেন। আর যে পাপের মধ্যে আপনি ঘুরছেন না, এখান থেকে বের হন। আপনি একজন ক্যান্সার আক্রান্ত মানুষের স্ত্রীকে নিয়ে তার দুর্বলতার সুযোগ নিয়ে ব্যবহার করেছেন তার বউকে, দিয়ে তার সাথে আপনি সংসার করতে চেয়েছেন। সেই মেয়ের সাথে কি আপনার সংসার হয়? আপনার বলা কথাগুলো যদি সত্য হয়ে থাকে, সেই সংসার কি কখনো টেকার কথা? আপনি যদি অসুস্থ হয়ে শুয়ে থাকেন, আপনার স্ত্রী সেবা করা বাদ দিয়ে আরেক বেটার হাত ধরে যদি পালায় যায়, তখন কেমন লাগবে? আমরা যতটুকু জানি, মানুষ যখন অসুস্থ থাকে তখন নাকি খুব অসহায় থাকে। সে সময় জীবন সঙ্গিনী সবচেয়ে বড় সঙ্গী, আর সেই জীবন সঙ্গিনী যদি আরেকজনের হাত ধরে সেই সময় আপনাকে ফেলে রেখে চলে যায়, কেমন লাগবে তখন আপনার কাছে?
আজকের গল্পটা কষ্টের, কিন্তু তার চেয়েও বেশি লজ্জার। একজন মানুষ ক্যান্সারের মতো কঠিন রোগের সাথে লড়ছিলেন। জীবনের সবচেয়ে দুর্বল সময়ে তিনি চেয়েছিলেন সঙ্গ, সমর্থন, ভালোবাসা, কিন্তু সেই সময়ে তার ঘরে ঢুকে পড়ে বিশ্বাসঘাতকতা। আর সবচেয়ে বড় কথা, যে সম্পর্কের জন্য একটি সংসার ভেঙে গেল, সেটাও টিকল না। শেষে সেই নারী আরেকজনের কাছে চলে গেলেন। অর্থাৎ ক্ষণিকের আবেগের কাছে হেরে গিয়ে ভেঙে গেল কয়েকটা জীবন। ধর্ম আমাদেরকে স্পষ্টভাবে শিখিয়েছে, পরকীয়া শুধু সমাজের অপরাধ নয়, এটা নৈতিক পতন, এটি বিশ্বাসের খুন। আর বিশ্বাস একবার ভেঙে গেলে তা আর আগের মতো হয় না। আজ আমরা কাউকে অপমান করতে চাই না, কিন্তু সত্যটা হলো, কারো অসুস্থতা, কারো দুর্বল সময়কে সুযোগ হিসাবে নেওয়া মানবিকতা নয়, এটা চরিত্রের পরীক্ষা। আর সেই পরীক্ষাই সবাই পাশ করতে পারে না। দর্শক, আজকের ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, পাপ কখনো স্থায়ী সুখ দেয় না। অন্যের কান্নার উপরে দাঁড়ানো সুখ টেকে না। আসুন আমরা অন্তত নিজের জীবনে এমন ভুল না করি। সম্পর্ক মানে দায়িত্ব, আর দায়িত্ব থেকে পালানো মানেই শেষ পর্যন্ত নিজের কাছেই হেরে যাওয়া। চিন্তা করুন, কারণ প্রতিটি কাজের হিসাব একদিন দিতেই হবে। আজ এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।